আমার রহমত আমার রাগের উপরে প্রাধান্য বিস্তার করে। একটা মানুষের দিকে আমার গজব আর রাগ আস্তাগফিরুল্লাহর সওয়াব গিয়া রহমতের রূপে রূপান্তরিত হইয়া ওই আমার গজবটাকে সামনে আটকাইয়া দিবে, আটকাইয়া দিয়ে বলবে এদিকে আসিস না, তুইও আল্লাহর গজব আমিও আল্লাহর রহমত। আল্লাহ বলছেন রহমত আগে গজব পরে, তুই আসতেছ আচ্ছা আস, আমিও তো চলে আসছি, এবারে বাঘ। কথা কয় না কেন? আপনার কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন? ইন্না রাহমাতি সাবাকাত আলা। ঠিক আছে, তো আপনি কইবেন যে হুজুর আপনি এত কড়া করে কথা কন কা, আল্লাহর রহমত তো আগে আগে গজব পরে, আমরা দাঁড়িয়ে চেয়েছিলে সমস্যাটা কি? আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর তো আমাদের দেওয়ান লাগে। এই যে কথা, রহমত আর গজব আগে, গজবের আগে চলবো রহমত, তুই লাইন মতে আয়। এই রহমত তো ফেরাউনকে ধরবে না, এই রহমত তো কারুনকে ধরবে না, এই রহমত তো হামানকে ধরবে না, এই রহমত তো সাদ্দাদকে ধরবে না। ধরবো কারে ধরবে? যে সরকারি দলের তারে ধরবে, অর্থাৎ যে মুসলমান, যে আল্লাহর দলের তারা ধরবে। এই জন্য আপনার মাথার থেকে এটা সরাইয়ে বলান যে হুজুররা যত কয় তত না, আল্লাহ মাফ করে দেবে, আমি তোকে মাফ করবো, থাপড়াইয়া সোবরাইয়া ঘুষি দিয়া কনি দিয়া মাফ করবো। আমি তো এই মাফের কথা বলতে আছি যে এই মাফের মধ্যে থাপ্পড় টাপ্পড় নাই, বস বিচার হয়েছে সোজা জান্নাত। এরকম সোজা জান্নাত মারি খাওয়া ব্যতীত কার কার যাইতে মনে চায় হাজিরা দেন। আমি তো ওই কথাই বলতে আছি। ইনশাআল্লাহ এখানে যারা আসছেন সবাই জান্নাতে যাবে, এটা তো ঠিক আছে, কিন্তু মাইর যেন না খান এই জন্য ওয়াজ করতে আছে। কি দাড়ি চাচার মাইর আছে না, ঘুষ খাওয়ার মাইর আছে না, সুদ খাওয়ার মাইর আছে না? আই আমি আব্দুল মান্নান ভাই একটা ঘুষি দিব, 10,000 টাকা দিব, আমার পরে টাকা আছে না, ঘুষি দিব, আমি জিএন দিব না জিএন দিব। এটা আমি কি লিয়ে কইছি জানেন? আমি কইছি এই জন্য, অর্থাৎ আমার মতো একটা দুর্বল মানুষের ঘুষি সহ্য করার জন্য কেউ রাজি না 10,000 টাকার পরেও। আপনি ফেরেশতাদের ঘুষি কেমনে সহ্য করবেন কোন? আমি এই কথাটা বুঝাইবার জন্য ঘুষির কথা কইছি। তাইলে যত সেতা সেতি আর রাগারাগি শুধু কেবল ঘুষি আর থাপ্পড় যেন না খান, এই জন্য কথা কয় না। তাহলে আমরা গুনাও করবো না, ঘুষিও খাবো না, আমরা গুনাও করবো না, লাঠিও খাবো না, আমরা গুনাও করবো না, উষ্টাও খাবো না, আমরা গুনাও করবো না, জাহান্নামেও যাবো না, নেক কাজ করবো, সোজা জান্নাতে যাবো। কারা কারা তৈরি আছেন? হাজির।
আল্লাহ বুঝার তৌফিক দান। বেহেশতের 8টা গেট, দোজখের 7টা। কেন? এই জন্য আল্লাহর গজবের চাইতে রহমত বিশাল। তো 8টা গেটের একটার নাম হলো রাইয়ান। এই গেট দিয়া শুধু শুধু রোজাদাররা যাবে। অর্থ কি? রোজাদাররা এই গেট ব্যতীত অন্য গেট দিয়াও যাওয়ার অনুমতি আছে, আর এটা শুধু এদের জন্য স্পেশাল। অর্থাৎ রোজাদাররা অন্যদের গেট ব্যবহার করতে পারবে, অন্যরা রোজাদারদের গেট ব্যবহার করতে পারবে না। কথা কয় না? আমার বক্তব্য হইল, আমরা যে তালে রোজাদার, হে রোজাদারের জন্য নিয়ে গেট, রোজাটা বাইনতে দেরি আর ঠিক আছে নি? আর কথা কয় না? ওই বেটা কিছু ডিলিট করে দিস, সবকিছু চাইস না। আমি তো এমনি অনুমতি দিই না, কারণ আমার আলোচনা হইলেই বেজার লাগে। কত ইউটিউবার আছে আমার বিরুদ্ধে লেখে, কত কি লেখে, কিছু বুঝে না তো। ওই যে হুজুর ধরে গেল গরম হয়ে যাবে, সারা ভিতরে আগুনে ভরা বেটা, তুই গরমের কি দেখছিস? শ্বশুর বাড়িতে যায়, কই যায় বলেন না? এই নতুন জামাই তো 2 4 5 বারের পরে জামাই এই গেট দিয়ে ঢুকে, হে গেট দিয়ে ঢুকে, হে গেট দিয়ে ঢুকে। আরেকজনে আইসা এরম ঢুকতে চায়, একজন বাড়িওয়ালা দিছে থাপ্পড়, তুই কে রে? তা আমি কে মানে আমি আপনার ইয়া ওই যে বন্ধু, তুই এরকম করস কেন? আপনার জামাই এরকম করে সব জায়গায় দিয়ে ঢুকে। এটা যেহেতু জামাই, মেয়ে জামাই, তুই কি জামাই নি? তাহলে জামাই যে গেটে ঢুকে এই গেটে সবাই ঢুকতে পারে না, কথা কয় না? আবার জামাইয়ের জন্য সব গেট খোলা। তো যারা রোজাদার হবে এরা বেহেশতের জামাই হয়, এদের রাইয়ান নামক গেট এদের জন্য স্পেশাল। আমি চিন্তা করছি এই গেট দিয়ে ঢুকবে কেন, স্পেশাল কেন? একটু টিস্যু দে স্যার দাদা, পানিও দিবি না, দুধও দিবি না, একটু টিস্যু দিবি না। বুড়া মানুষের যখন পানি যায় এটা দিয়ে দেওয়া, খাওয়ার পরে বলবে যে আপনি না রোজা রাখছেন।